তো আমি চলে এসেছি। দেখো এখানে আমি যে ইটটা নিয়েছি একটু ভাঙা ভাঙা ধরনের, মাথাটা একটু ভাঙা আছে, মানে দেখতে তোমরা তো দেখলে কত সুন্দর লাগছে দেখতে। তো এবারে মানে একটু ভাঙা ইটটা নিলে কি হয়, রিয়েলিস্টিকভাবে মনে হয় যে বনসাই পট, তোমরা দেখলেই। তো দেখো কি করে বানাচ্ছি। তো প্রথমে আমি দাগ দেবো। দাগ দেওয়ার জন্য আমি একটা ছেনি নিয়েছি, ঠিক আছে। এই ছেনিটা দিয়ে দাগটা দেবো, কারণ দাগটার উপরেই জিনিসটা হবে। তো এই দাগ দিতে দিতে আমি তোমাদের জানাই যে এটাকে তোমার মাঝে মাঝে ভিজিয়ে দিতে হবে। হ্যাঁ, এটা আমার শুকনো হয়ে আছে, তো তাও জাস্ট হয়ে যাবে দাগটা। তারপর আমি কাটবো একে, কিংবা তুমি এই যে আমি কাটার মেশিন নিয়েছি সেটা দিয়েও দিয়ে দিতে পারি। দেখো আমি এটা দিয়ে দিয়ে দিচ্ছি। হ্যাঁ, দেখো একটা তোমার এই দেওয়াল টাইপের হয়ে গেল। এবারে কাজ করতে হবে কি, আমাকে ঘষে ঘষে যে গাছটা আমি এখানটা লাগাবো এই ফুটোটা করতে হবে। তো তার জন্য আমি প্রথমে মাথার দিক থেকেও একটা চিড়ে নেবো, একটু এই ফুটোটা করব। এটাকে চিড়ে চিড়ে আমাকে ভেতর অবধি নিয়ে যেতে হবে। তো এই জন্য ছোটো ছোটো করে আস্তে আস্তে ভাঙবো আমি এইভাবে, ঠিক আছে। চলো দেখতে থাকো। দেখো টবটা নিয়ে তো আমি রেডি, জলে রেখে দিয়েছিলাম যাতে একটু নরম হয়ে যায়, কাজটা করতে সুবিধা হয়। আর যেগুলো ফেটে ফেটে গেছিলো সেগুলো তো আমি একটু করে তোমার সিমেন্ট দিয়ে দিয়েছি। তো এই সিমেন্টটা কোনো ব্যাপার না, এতে রং করে দেবো আমি। রং না করলেও আস্তে আস্তে শ্যাওলা পড়ে যাবে, তখন জিনিসটা দেখতে আরও ন্যাচারাল লুকটা চলে আসবে, ঠিক আছে, যে পোড়ো ঘরের মধ্যে ব্যাপারটা হচ্ছে। তো চলো পরের প্রসেসটা দেখি। তো পরের প্রসেসটার জন্য আমি দেখো একটা চায়না বট যেটা হয় তার একটা ডাল নিয়ে নিয়েছি। এমন একটা ডাল নিয়েছি যে যাতে একটা শেকড় থাকে, ঠিক আছে। তোমরা চাইলে এমনি সরু ডালের একটা চারাও করে লাগাতে পারো, কিংবা এই ডাল কাটিং থেকেই হয়, তাই যদি একটা ডাল কেটেও এর মধ্যে লাগিয়ে দাও সেই ব্যাপারটা হবে। কিন্তু এটা আমি রেখেছি, মানে আনলাম কেন যে এটাতে একটা বনসাই লুকটা প্রথম থেকেই চলে আসবে। একটু পুরোনো ডাল একটু বড় হয়ে আছে, এই মরা ডালটা ফেলে দিই। তো যখন আমি লাগাচ্ছি, একটা জিনিস দেখো, এই যে লাগাবো, সেক্ষেত্রে করবো কি, আমি এইভাবে রেখে দিলে হয়ে যেত, কিন্তু আমি চাইছি যে আর একটু ন্যাচারাল লুক দিতে। তো আমি এই ডালটাকে, এই যে লম্বা ডালটা, এটা এটাকে কেটে দেবো একদম গোড়া থেকে, তাহলে আমার লাগাতেও সুবিধা হবে। তো দেখো আমি কেটে নিচ্ছি, খুব সাবধানে এই কাজটা করবে। গাছের কালেকশন বা যেটা চয়েস করবে সেটা একদম মানে পারফেক্ট হওয়া উচিত, কারণ দেখো বনসাই মানেই হলো নিজের কল্পনাকে বাস্তবায়িত করা, ঠিক আছে। তুমি কি ভাবছো, কি করতে চাইছো সেটাই। তো আমি দেখো এটা কেটে নিচ্ছি খুব ভালোভাবে। আমার গাছটা ছোট্ট আরও হয়ে গেল। এবার আমার wearing করতেও পরে সুবিধা হবে। এবার জাস্ট এটাকে এই জায়গাতে দেখো আমি ফুটো রেখেছিলাম সেদিন দেখলেই, এখানটাতে লাগাবো। তো যেহেতু এটা কাণ্ডটা মোটা আর একটা শেকড় আমাদের এদিক দিয়ে ঢোকাতে হবে, তাই আমার তো একটা ফুটো আছেই, তাও আমি আর একটু বড় করে নেওয়ার চেষ্টা করব, ঠিক আছে। সেই আমার ছেনি, ছেনি দিয়ে একটু জাস্ট ঘুরিয়ে ঘুরিয়ে করব, হ্যাঁ। তো এটাকে আমি জলে রেখে দিয়েছিলাম, তার কারণ এটাই যে আমার কাজটা করতে আরও একটু সুবিধা হবে। ফুটোটা একটু বড় করে নিলাম। আর চায়না বটের মাটি যেটা হয় সেটা তোমরা জানোই, একটু ভারী মাটি, কিন্তু এখানে আমি বনসাইয়ের লুক দিচ্ছি, তাই কিন্তু বনসাই সয়েলটা দেবো না, আমি গাছটাকে জাস্ট ছোট করে রাখবো। এগুলো মানে বাগান সাজানোর জিনিস যেটাকে বলতে চাও, ছোট্টখাট্ট এগুলো দেখতে ভালো লাগে, বাগানে ছোটোখাটো থাকবে না। দেখো আমি ঘষে নিচ্ছি আজকে, ঘষে নেওয়াতেই আমার কাজটা কিন্তু হয়ে যাচ্ছে। যেহেতু আমি একে ওই কেটে চার পাঁচ দিন জলে রেখে দিয়েছিলাম। তো যাই হোক আমার ফটোটা হয়ে গেল। এবার আমি খুব সাবধানে আস্তে আস্তে এই যে শেকড়টা আছে এই শেকড়টাকে ঢুকিয়ে দেবো, হ্যাঁ। তো আগে ঢোকাই আমি শেকড়টাকে, এই এত বড় না রাখলেও হবে, এই জায়গা থেকে কেটে দিলেও হবে। তো আমি জাস্ট একটু কেটেই দিই, এবারে কিন্তু আর কাটা যাবে না। দেখো খুব সহজেই চলে আসবে শেকড়টা। দরকার হয় আমি আস্তে আস্তে উপর দিকে উঠিয়ে নেবো একে। এখন আমাকে মেন গাছটাকে এখন সেট করতে হবে, ঠিক আছে। শেকড়টা যাতে ঠিকঠাক থাকে সেইভাবে। দেখো আমাদের গাছ সেট হয়ে গেল, যাই হোক আর নড়বে না। এবারে শেকড়টাকে আমি এভাবে ঢুকিয়ে দিলাম।
আর একটা ভারী মাটি নিয়ে এসেছি আমি, মানে ওই তোমার ফিফটি পারসেন্ট গোবর সার, মানে আমার গোবর সারটা অ্যাভেলেবেল, তাই ফিফটি পারসেন্ট গোবর সার, আমার যেটা লোকাল মাটি সেটা। এবার এভাবে দিয়ে দিলে দেখো ঢুকছে না কিন্তু, হ্যাঁ আমাকে একটু ঠেসে ঠেসে মাটিটা দিতে হবে, পুরো ভর্তি করে মাটি দিতে হবে। আর অনেকটাই গর্ত করা আছে, আস্তে আস্তে করেছি আমি। তবে একটু ফাঁকা রাখতে হবে। আর যখন জল দেবে তুমি তখন এই জিনিসটা একটু নেমে তো যাবেই, এভাবে করে দিলাম, ঠিক আছে। এবারে দেখো তুমি চাইলে এই জিনিসটাকে, এই ডালটাকেও কেটে দিতে পারো, কিংবা এটাকে বনসাই ওয়্যার দিয়ে ভালো করে বেঁকিয়ে দিতে পারো। এবারে সেগুলো পরের প্রসেস। নেক্সট প্রসেস আমি এটাকে কি করব, একটু আমি আরও ন্যাচারাল লুক দেওয়ার জন্য আরও একটা জিনিস নিয়ে এসেছি, সেটা দেখো তোমাদের দেখাই, ওটা লাগাবো। দেখতে আমি নিয়ে এসেছি মস, ঠিক আছে, বা শ্যাওলা। এটা আমি ন্যাচারাল লুক দেওয়ার জন্য আরও নিয়ে এসেছি। মানে এটা তোমার করতে হবে কি, এইভাবে তুমি লাগিয়ে দিতে পারো, ঠিক আছে। এটা কিন্তু খুব ভালো আরও লাগে, এটা গ্রোথ করেই যাবে, তোমরা জানো। ছোটো ছোটো আমি নিয়ে এসেছি। এবারে এগুলো পাবে কোথায়? পুরনো যে দেওয়াল থাকে, ঠিক আছে, তার মধ্যে কিন্তু এগুলো গ্রো করে। তো সেই এই পুরনো দেওয়াল মানে জিনিসটা বানাতে গিয়ে আমি এটাকে নিয়ে এসেছি, মানে একটু দেখতে ভালো লাগবে, ন্যাচারাল ন্যাচারাল লাগবে আরও। ছোটো ছোটো গাছ তুমি লাগাতেই পারো, এগুলো কিন্তু অটোমেটিকলি হয়ে যাবে। হুম, দেখো এইভাবে তুমি যদি লাগিয়ে দাও, ঠিক আছে, কিচ্ছু না, শুধু এটাকে জল দিতে হবে ঠিকঠাক, হ্যাঁ জল দিয়ে রাখতে হবে একটু। আর বনসাই গাছে তো জল আমরা দিয়েই থাকি, তাই এটা হয়ে যাবে। দেখো আমার মোটামুটি কমপ্লিট। এবারে শুধু এখানে আমি জল দিয়ে দেবো, আর একে একটু জলের মধ্যে রেখে দেবো যাতে ন্যাচারাল লুকটা আসে। আস্তে আস্তে শ্যাওলাগুলো পড়ে যায় আরও।
তারপর এটার নেক্সট পার্ট, যে এটাকে আরও কীভাবে সুন্দর করা যায় বা এই গাছকে আবার কীভাবে রিপোর্ট করা যায়, কীভাবে একে ওয়ারিংয়ের মাধ্যমে ছোট করা যায়, যদি জানতে চাও তাহলে আমার চ্যানেলকে ফলো করো, কারণ আমার চ্যানেলে এটা সেকেন্ড পার্টটা আসবে। যদি ভিডিওটা ভালো লাগে তো প্লিজ ভিডিওটাকে একটু শেয়ার করো, একটা লাইক করো, তুমি কোথা থেকে দেখছো সেটা আমাকে জানিও, মানে তুমি আমার কোথাকার ভিউয়ার। আর তুমি যদি আমার চ্যানেলে নতুন হও তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। ততক্ষণ সবাই খুব ভালো থাকো, খুব ভালোভাবে বাগান করো। এখানে আমি একটু জল দিয়ে দেবো, জাস্ট একটু জল।